Welcome to Ideal Star Academy. আজকে রিজনিংয়ের পঁচিশটি কোশ্চেন প্র্যাকটিস করাবো। তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এভাবে প্রতিদিন রিজনিংয়ের প্র্যাকটিস পাওয়ার জন্য। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে নিই। লেটার সিরিজ থেকে কোশ্চেন আছে, ঠিক আছে, এই তিনটা কোশ্চেন দেখানো। D E F H I J M N O, ঠিক আছে, তারপরে পরের তিনটা লেটার কী হবে এখানে? এই যে ডি ই এফ পরপর আছে তিনটা লেটার, এইচ আই জে পরপর আছে, এম এন ও পরপর আছে। এবার এবার আমরা অপশানে চলে যাই। আর এস ও আছে এখানে, কিন্তু এখানে ও আছে, টি এর জায়গায় ও হবে, এখানে পরপর নাই এটা, অতএব এটা হবে না, এ নাম্বার হবে না। S R S R Q এটাও পরপর নাই, ঠিক আছে। আর টি ভি এটাও পরপর নাই, ঠিক আছে। এস টি ইউ এই তিনটা লেটার পরপর আছে, ঠিক আছে। তার মানে এই ডি নাম্বার অপশানটাই হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এটা দেখে নাও, এই রিজনটা কীভাবে করবো। পঁচিশ সতেরো এখানে আছে ছয়, ঠিক আছে, পঁচিশ সতেরো এখানে আছে, এখানে আছে ছয়, পঁচিশ সতেরো এখানে আছে ছয়, আটত্রিশ আঠারো আট, তার মানে এখানে ছয়টা কি করে আসলো, কোশ্চেন মার্ক এখানে আছে, তার মানে এই ছটা কী কী করে আসলো, আটটা কী করে আসলো। এখানে দেখে নাও পঁচিশ আর সতেরোকে এমন কিছু করতে হবে যেন আসে, যেটাকে যোগ করে দিচ্ছি, যোগ করলে কি হচ্ছে, সাত পাঁচ বারো দুই, হাত থাকলো এক, তিন আর একে চার, বিয়াল্লিশ পাচ্ছি, কিন্তু ছয় তো পাচ্ছি না, তার মানে একে কত করবো, সাত দিয়ে যদি ভাগ করে দিই, ঠিক আছে, সাত দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি বিয়াল্লিশ, ছয় পেয়ে যাচ্ছি, ঠিক আছে, সাত ছয় বিয়াল্লিশ, ছয় পেয়ে গেলাম। এটা একই রকমভাবে এটা আট আর আট ষোলো ছয়, হাত থাকলো এক, তিন চার আর একে পাঁচ, ছাপ্পান্ন, একেও যদি সাত দিয়ে ভাগ করে দিই সাত আটটে ছাপ্পান্ন, আট পেয়ে যাচ্ছি, ঠিক আছে। একই রকমভাবে এখানেও হবে ন ছয় পনেরো পাঁচ, হাত থাকলো এক, আট আর একে ন আর একে দশ, একশো পাঁচ, একশো পাঁচকে যদি আমি কী কত দিয়ে যদি ভাগ করে দিই, সাত দিয়ে ভাগ করে দিই, সাত একে সাত, তিন পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, এক পাঁচ পনেরো, তাহলে অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এখানে ভাগ করলে কত পাচ্ছি, পনেরো পেয়ে যাচ্ছি, হ্যাঁ, তাহলে পনেরো পেয়ে যাচ্ছি, অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের সিরিজের স্টার স্থানে কোন প্রতীক চিহ্নটি বসাবে, স্টার স্থানে কোন প্রতীক চিহ্নটি বসাবে, ঠিক আছে, এখানে সিক্স স্টার ফোর, ঠিক আছে, এখানে নাইন পনেরো, ঠিক আছে, এটা আছে। তো আমি সবার তোমরা এগুলো সবগুলো অপশান টেস্ট করবে, আমি একবারে ডি নাম্বার অপশানটা করাচ্ছি। এখানে আছে ছয়, ঠিক আছে, তো পরে স্টারে কত হবে, গুণ হবে, গুণ চার, ঠিক আছে, তারপরে কত আছে, বিয়োগ আছে, হুম বিয়োগ নয়, তারপরে সমান সমান আছে, সমান সমান পনেরো। এই কন্ডিশনটা খাটছে কিনা দেখি, স্যাটিসফাই করছে নাকি। এই কন্ডিশনটা যদি স্যাটিসফাই করে যায় তাহলে অপশান ডিটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ছ চারে চব্বিশ, এখানে চব্বিশ মাইনাস নয় পেয়ে যাচ্ছি পনেরো, পনেরো পেয়ে যাচ্ছি, চব্বিশ মাইনাস নয় পনেরো পেয়ে গেলাম, ঠিক আছে। তার মানে এই অপশান ডিটা হয়ে যাবে, এই অপশান ডিটা কিন্তু খাটছে, ঠিক আছে, স্যাটিসফাই করছে অপশান ডিটা, তার মানে অপশান ডিটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, বাকিগুলো কিন্তু স্যাটিসফাই করবে না। তার চলে যায় নেক্সট কোশ্চেন, নিচের সংখ্যা সারিটা সম্পূর্ণ করো, ঠিক আছে, এটা একটা সিরিজ দেওয়া আছে, এটা একটা সিরিজ দেওয়া আছে three three five seven eleven dash সতেরো। তো এখানে দেখতে পাচ্ছি আমরা মৌলিক সংখ্যার সিরিজ, এটা তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সাতের পরে মৌলিক সংখ্যা এগারো, এগারো পরে মৌলিক সংখ্যা হয়ে যাবে তেরো, তাহলে তেরো হয়ে যাবে correct answer option B. Next question, এখানে একটা সিরিজ আছে, ঠিক আছে, এটা কিভাবে করবো দেখে নাও। এ মানে প্রত্যেকটা প্রত্যেকটা লেটারকে আমরা এভাবে কাউন্ট করবো, এই টাইপের রিজনিংয়ের ক্ষেত্রে প্রত্যেকটা লেটারকে কাউন্ট করবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়িটা আছে, কুড়িটাকে কুড়িটাকে ভাঙবো, কুড়িটাকে কত দিয়ে ভাঙবো, পাঁচ ইন্টু চার, পাঁচ চারে কুড়ি, ঠিক আছে। অতএব পাঁচটা করে যদি ঘর নিই আমরা আমরা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে ঘর নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে ঘর নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে ঘর নিলাম। এরপরে কোন লেটারটা বসবে এটাই আমাদেরকে দেখতে হবে। এখানে সাধারণত আমরা দেখতে পাচ্ছি এরপরে কত আছে, বি আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি এরপরে বি, তাহলে এখানে বি লেটারটা নিয়ে নিচ্ছি, হ্যাঁ। তারপরে এখান থেকে কত, তারপরে কত নিব, তারপরে বি সি ডি আছে, তার মানে এখানে এ পাচ্ছি, এ নেব, A B C D, A B C D E, তাহলে ই হয়ে যাবে এ বি সি, তারপরে কোন লেটারটা হবে এ বি সি, তারপরে ডি, ডি ই পেয়েছি, A B C D E, তাহলে A B C D, A B C D E, এখানে কিন্তু ই এটা, হ্যাঁ, A B C D E, A B C D E, এটা কিন্তু ই, ঠিক আছে। অপশান সি নাম্বার হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ঠিক আছে, এটা একটা সিরিজ সিরিজ দেওয়া আছে, হ্যাঁ, এই সিরিজটা কিভাবে করব দেখে নাও। নাম্বার সিরিজ থেকে কোশ্চেন আছে একশো কুড়ি, নিরানব্বই, আশি, তেষট্টি, আটচল্লিশ, ঠিক আছে। এদের মধ্যে ডিফারেন্সটা বের করবো। একশো কুড়ি থেকে নিরানব্বই ডিফারেন্স বাদ দিলে কত থাকে, একশো কুড়ি থেকে নিরানব্বই যদি বাদ দিয়ে দিই তাহলে কত থাকছে, মাইনাস একুশ, মাইনাস পাচ্ছি একটা করে। নিরানব্বই থেকে আশি যদি বিয়োগ করে দিই তাহলে কত পাচ্ছি, মাইনাস পনেরো, ঠিক আছে। তারপর আশি থেকে তেষট্টি যদি বিয়োগ করে দিই, হুম আশি থেকে যদি তেষট্টি বিয়োগ করে দিই কত পাচ্ছি, মাইনাস সতেরো, হুম। তারপর তেষট্টি থেকে আটচল্লিশ যদি বিয়োগ করে দিই, তেষট্টি থেকে আটচল্লিশ যদি বিয়োগ করে দিই কত পাচ্ছি, মাইনাস পনেরো, ঠিক আছে। তারপরেরটা কত হবে, এখান থেকে এটা যদি বিয়োগ করে দিই, আটচল্লিশ যদি বিয়োগ করে দিই তারপরে আমরা অ্যান্সারটাও অ্যান্সারটাই পেয়ে যাব, ঠিক আছে। অ্যান্সারটা কত হবে, থার্টি ফাইভ। তাহলে এভাবে বিয়োগ করে পরে অ্যান্সার পেয়ে যাবো থার্টি ফাইভ, অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, C F F I J L M P, ঠিক আছে, এম পি কিউ এস, তারপরে হচ্ছে কোশ্চেন মার্কের জায়গায় কোন সংখ্যা হবে, তারপরে এখানে কোনটা কোনটা লেটার হবে, কোন দুটো লেটার হবে, এটা আমরা নির্ণয় করব। তো এখানে দেখে নাও, এখানে একটুখানি ভুল আছে, এখানে ই এর সি, এখানে কিন্তু ই হবে, হ্যাঁ এখানে কিন্তু ই হবে, এটা এটা ই ভাববে, ঠিক আছে। C C D E D E, এখানে দুই দুই ঘর পর আছে, ঠিক আছে, এখানে দুই ঘর পর আছে। ই এর পরে যে এফ হয়েছে প্লাস এক করে, হ্যাঁ ঠিক আছে, আই এর পরে যে জে হয়েছে আবার প্লাস এক করে, হ্যাঁ ঠিক আছে, এল এর পরে যে এম হয়েছে প্লাস ওয়ান করে, ঠিক আছে, পি এর পরে যে কিউ হয়েছে প্লাস ওয়ান করে, এস এর পরে কত হবে প্লাস ওয়ান করতে হবে, তাহলে এস এর পরে কত হবে, তাহলে টি পেয়ে যাচ্ছি, এস এর পরে টি পেয়ে যাচ্ছি। তারপরে এখানে প্লাস দুই হয়েছে, এফ এর পরে যে আই হয়েছে তাহলে কত হয়েছে F F G H I plus তিন হয়েছে, ঠিক আছে, জে এর পরে যে এল হয়েছে প্লাস দুই, এম এর পরে যে পি হয়েছে প্লাস তিন, এরকম করে দুই তিন দুই তিন করে প্লাস দুই, তারপরে নিশ্চয়ই পরেরটা প্লাস তিন হবে, ঠিক আছে, নিচেরটা তারপরটা কত প্লাস তিন, টি এর পরে প্লাস তিন যদি গুণি T T U V W, তাহলে ডাব্লু পেয়ে যাচ্ছি, প্লাস তিন করলে টি ডাব্লু, টি ডাব্লু কোনটা অপশানে আছে দেখে নাও, টি ডাব্লু এক নম্বর, তাহলে টি ডাব্লু শুধুমাত্র দেখতে পাচ্ছি অপশান সিতে, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। পরের লেটারটা তোমরা হিসাব করবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এখানে জে এল এন পি, ঠিক আছে, J L N P R T, তারপরে পরেরটা কত হবে, পরের লেটারটা এখানে দেখো না, জে এর পরে জে কে এল প্লাস দুই, প্লাস দুই ঘর পরে এল এসছে, এল এর পরে আবার প্লাস দুই, এল এম এন আবার প্লাস দুই, ঠিক আছে, আবার প্লাস দুই, প্লাস দুই, প্লাস দুই করতে করতে S T T U V, তাহলে ভি পেয়ে যাচ্ছি, তাহলে অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, চিহ্নিত স্থানে যে কোন লেটারটি বসবে, তাহলে এখানে চিহ্নিত স্থানে কোন লেটারটা বসবে, তাহলে এটা কিভাবে করব, এখানে দেখানো, এখানে একচল্লিশ আছে, হ্যাঁ এখানে একচল্লিশ কীভাবে আসলো, উনচল্লিশ কীভাবে আসলো, কোশ্চেন মার্কটা কীভাবে আসলো, এমন দুটো সংখ্যাকে কী করতে হবে, ছাপ্পান্ন আর পনেরোকে যদি আমরা যোগ করে দিই, ছাপ্পান্ন আর পনেরোকে যোগ করলে কত হচ্ছে একাত্তর, ঠিক আছে, একটা দেখাচ্ছি পরেগুলো তোমরা করবে, বাইশ আর আটকে যোগ যোগ করে দিই তাহলে কত পাচ্ছি তিরিশ, ঠিক আছে, তার মানে এদিকে দুটো যোগ করব আর এদিকে দুটো যোগ করে বিয়োগ করবো, বিয়োগ করলে পেয়ে যাচ্ছি একচল্লিশ। এই কন্ডিশনটা এখানেও খাটবো, তাহলে <clears throat> ছেচল্লিশ আর নয়কে যোগ করবো, ছেচল্লিশ আর নয় যোগ করলে পঞ্চান্ন পাচ্ছি, আর দশ আর ছয় যোগ করলে পাচ্ছি ষোলো, পঞ্চান্ন থেকে ষোলো বিয়োগ করলে উনচল্লিশ পেয়ে যাচ্ছি একই রকমভাবে। চৌত্রিশ আর একচল্লিশ কী করবো যোগ করবো, চৌত্রিশ আর একচল্লিশ যদি যোগ করে তাহলে কত পাচ্ছি পঁচাত্তর, পঁচাত্তর থেকে চোদ্দো আর ছয় কী করবো বিয়োগ করে দেবো, তাহলে কুড়ি, পঁচাত্তর থেকে কুড়ি বিয়োগ করলে পেয়ে যাচ্ছি পঁচিশ, ঠিক আছে, তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের correct answer, option B. Next question, এটা দেখুন, এটা একটা খুব একটা খুব সহজ একটা রিজনিং, ঠিক আছে, এটা দেখে নাও।
এটা কীভাবে করবো? এই ছয় চার আর ছয়কে কী করবো? গুণ করবো। ছ চারে কত হচ্ছে? চব্বিশ পেয়ে যাচ্ছি, গুণ করে চব্বিশ পেয়েছি। এবার চব্বিশের যদি স্কোয়ার করে দিই, চব্বিশের বর্গ করে দিই, তাহলে কত পাচ্ছি? পাঁচশো ছিয়াত্তর। সাত আর তিন এবার গুণ করবো, সাত তিন গুণ করলে কত পেয়েছি? একুশ, ঠিক আছে। একুশ কি একুশের স্কোয়ার যদি করে দিই তাহলে চার চার এক পেয়ে যাচ্ছি, ঠিক আছে, চার চার এক পেয়ে যাবে, তাহলে অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, তাহলে এটা কীভাবে করবো? এটাও খুব একটা সহজ রিজনিং, দেখে নাও। এখানে একত্রিশ কীভাবে এসছে, এখানে একশো একত্রিশ কীভাবে এসছে, এটাই দেখবো। এক থেকে যদি দুই বিয়োগ করে দিই, এক থেকে দুই বিয়োগ করলে কত আসবে আমাদের? এক থেকে যদি সরি দুই থেকে যদি এক বিয়োগ করে দিই তাহলে কত পাচ্ছি? এক, ঠিক আছে। ছয় থেকে যদি তিন বিয়োগ করে দিই, ছয় থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি তিন, ঠিক আছে। এবার পাঁচ থেকে যদি চার বিয়োগ করে দিই, পাঁচ থেকে চার বিয়োগ করলে পাচ্ছি এক, তাহলে কত পাচ্ছি? এক তিন এক, এখানে আছে এক তিন এক আছে। তাহলে এই লজিকটা এখানে কাজে লাগাবো, ঠিক আছে, এই লজিকটা এখানে কাজে লাগাবো। পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত পাচ্ছি? দুই, ঠিক আছে। এবার সাত থেকে সাত বিয়োগ করবো, সাত থেকে সাত বিয়োগ করলে পাচ্ছি জিরো, ঠিক আছে। ছয় থেকে যদি এক বিয়োগ করে দিই, ছয় থেকে এক বিয়োগ করলে পাচ্ছি আমরা পাঁচ, তাহলে দুই পাঁচ শূন্য, দুই পাঁচ শূন্য হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, দুই পাঁচ শূন্য, অপশান এ। নেক্সট কোশ্চেন, সঠিক বিকল্পটি নির্বাচন করুন। পানিশ এর দর্পণ প্রতিবিম্ব কী হবে? পানিশের দর্পণ প্রতিবিম্ব কী হবে? তো এখানে এটা যদি দর্পণে ফেলাই, এটা যদি দর্পণ হয় তাহলে এইচ, এসটা কি এভাবে উল্টে যাবে, এসটা এইভাবে হয়ে যাবে, তাই না? তারপর এসটা হয়ে যাবে এইভাবে, ঠিক আছে। এটা যদি উল্টে দিই, আইটা আই থাকবে, এনটা এনই হবে, ইউটা ইউ এ থাকবে, ঠিক আছে, আর পিটা হয়ে যাবে কিউ, ঠিক আছে। একমাত্র শুধু আমরা দেখতে পাচ্ছি অপশান বি, বিতে দেখতে পাচ্ছি একমাত্র, কিন্তু এখানে এসটাকে ঘুরিয়ে লিখবে এইভাবে, এখানে এভাবে এসটাকে ঘুরিয়ে লিখবে, ঠিক আছে, এইভাবে হবে এসটা, অপশান বি, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, ডিস এরপর জলের প্রতিবিম্বটা কী হবে? দেখেন এর জলের প্রতিবিম্বটা হবে, এটা যদি জল হয়, ওয়াটার হয়, ঠিক আছে, এটা যদি ওয়াটার, তাহলে ডিটা ডি এ পাচ্ছি এখানে, আইটা আই থাকবে, এসটা এইভাবে উল্টে যাবে, এসটা এইভাবে হয়ে যাবে, ঠিক আছে, সিটা সি এ থাকবে, একমাত্র আমরা দেখতে পাচ্ছি অপশান সিতে, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এটা তোমাদের থাকবে হোমওয়ার্ক থাকবে, এটা তোমাদের, এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। Next question, plural or word die, ডাইয়ের plural ওয়ার্ডটা কী হবে? যেটা মানেটা হচ্ছে স্টাম্প, ডাইয়ের প্লুরাল ওয়ার্ডটা হয়ে যাবে ডাইস, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোনো একটি সারিতে বাম দিক থেকে ছয়তম স্থানে রয়েছে, সুজয় ডান দিক থেকে তেরোতম স্থানে রয়েছে, প্রীতম যদি সুজয়ের ডান দিক থেকে তেরোতম স্থানে থাকে, ঠিক আছে, তাহলে তবে তার পরিবর্তে অবস্থান দশতম স্থানে সারিতে মোট কতজন ছেলে রয়েছে, সারিতে মোট কতজন ছেলে রয়েছে, ঠিক আছে। তাহলে প্রীতম সুজয়ের দিকে চারটি স্থানে যদি এগিয়ে যায়, ডান দিক থেকে তার অবস্থান কত হচ্ছে, তেরো প্লাস চার কত হচ্ছে সতেরো, ঠিক আছে। আবার বাম দিক থেকে তার অবস্থান হচ্ছে দশ, বাম দিক থেকে তার অবস্থান হচ্ছে দশ, তাহলে সতেরো প্লাস দশ, ঠিক আছে। তো সারিতে মোট তাহলে ছেলের সংখ্যা কত হচ্ছে, মোট ছেলের সংখ্যা সতেরো প্লাস দশ মাইনাস ওয়ান, এটা করলে কত আসবে আমাদের, সরাসরি আসবে ছাব্বিশ। তাহলে অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, খুব একটা সহজ রিজনিং এটা, বলছে কোশ্চেন মার্কের জায়গায় কোন সংখ্যা হবে, ঠিক আছে। এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কী হবে, চারের পরে সাত কীভাবে আসলো, সাতের পরে পনেরো কীভাবে আসলো, পনেরো পরে উনত্রিশ কীভাবে আসলো, উনত্রিশের পরে ফিফটি নাইন কীভাবে আসলো, তারপরে শত একশো সতেরো কীভাবে আসলো, একশো পঁয়ত্রিশ কীভাবে আসলো। এখানে দেখানো এইভাবে করতে হবে, চার ইন্টু যদি দুই করে দিই, চার দুগুণে আট পাচ্ছি, আট থেকে অবশ্যই এক বিয়োগ করলে পাবো আমরা সাত, ঠিক আছে। তারপরে সাতের সঙ্গে দুই গুণ করছি, সাত দুগুণে কত পাচ্ছি চোদ্দো, চোদ্দো থেকে এক যোগ করছি, চোদ্দো আর একে পেয়ে যাচ্ছি পনেরো, ঠিক আছে। এবার পনেরো, পনেরোর সঙ্গে দুই গুণ করছি, পনেরো দুগুণে তিরিশ, তিরিশের সঙ্গে এক বিয়োগ করছি কত পাচ্ছি উনত্রিশ। তাহলে পরেরটা পেয়ে যাচ্ছি। এইভাবে করতে করতে আমাদের লাস্টে হচ্ছে একবার করে নেবো দুশো পঁয়ত্রিশের সঙ্গে কত গুণ করবো, দুই গুণ করে এখানে এখানে দেখানো এভাবে করতে হবে, minus plus minus plus minus plus minus, অবশ্যই এক বিয়োগ করে দেবে, এক বিয়োগ করলেই আমাদের পেয়ে যাবো আমরা সঠিক অ্যান্সারটা পেয়ে যাবো চারশো উনষাট, বিয়োগ করবে চারশো উনসত্তর, ঠিক আছে, অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এটা একটা খুব একটা সহজ রিজনিং, দেখানো এটা কীভাবে করব। সাত পাঁচ একশো চুয়াল্লিশ আছে, ঠিক আছে। তো সাত আর পাঁচ কী করবো যোগ করে দেবো, সাত আর পাঁচ যোগ করলে কত হচ্ছে বারো, সাত পাঁচ যোগ করলে বারো, বারোর স্কোয়ার কত আসবে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। তাহলে একশো চুয়াল্লিশ পেয়ে গেলাম এখানে। এবার এবার সাত আর চার আর তিন যোগ করলে কত আসবে সাত, সাতের স্কোয়ার করলে উনপঞ্চাশ, পাঁচ আর এক যোগ করলে ছয়, ছয়ের স্কোয়ার করলে ছত্রিশ, ঠিক আছে। আট আর দুই যোগ করবো, আট আর দুই যোগ করলে দশ, দশের স্কোয়ার করলে কত আসবে এক একশো, বর্গ করলে আসবে একশো, অপশান এ হয়ে যাবে correct answer. Next question, next কোশ্চেনটা একটু ভুল আছে, একটু মডিফাই করে নিই, দাঁড়াও। তাহলে এটা কিভাবে করবো ওটা দেখে নাও, ঠিক করা হয়ে গেছে। এখানে পাঁচ আর হচ্ছে তেরো যদি যোগ করে দিই, পাঁচ আর তেরো, পাঁচ আর তেরো যোগ করবো, এখানে ছয় আর তিন যোগ করব, ঠিক আছে, পাঁচ আর তেরো যোগ করব, আর এখানে ছয় তিন এখানে পেয়েছি নয়, আর এখানে পাঁচ আর তেরো যোগ করলে পাঁচ তিন আঠারো, ঠিক আছে, আঠারো থেকে নয় যদি বিয়োগ করে দিই তাহলে কত পেয়েছি, নয় পেয়েছি, ঠিক আছে। এগারো আর পঁচিশ যদি যোগ করে দিই, চার আর একে পাঁচ, দু আর একে তিন, পঁয়ত্রিশ, আর এখানে পেয়েছি তিরিশ, পঁয়ত্রিশ আর তিরিশ বিয়োগ করলে পেয়েছি পাঁচ, ঠিক আছে। একে এরকমভাবে সতেরো আর একুশ যদি যোগ করে দিই, সাত আর একে আট, দু আর একে তিন, আটত্রিশ, নয় তিন বারো, দুই হাত থাকলো এক, দু আর একে তিন, বত্রিশ। তাহলে আটত্রিশ থেকে বত্রিশ যদি বিয়োগ করে দিই, আটত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে পাবো ছয়, ঠিক আছে, ছয় হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, যদি একটি নির্দিষ্ট কোডে কলকাতা, কলকাতাকে এইভাবে লেখা হচ্ছে, কলকাতাকে লেখা হচ্ছে এটা, ঠিক আছে, বলছি তাহলে ক্যাপিটালকে কি লেখা হবে? তাহলে এখানে দেখে নাও, খুব একটা সহজ রিজনিং আছে, ঠিক আছে। কলকাতা, কে তো কে আছে, হ্যাঁ, ও আছে, ও ও এর জায়গায় এক্স লিখেছে, এল তো এল আছে, এল কে তো এল কে আছে, ওটাই আছে, এ এর জায়গায় লিখেছে আবার এক্স, ঠিক আছে, টি তো টি আছে, আবার এ এর জায়গায় কত লিখেছে, এ এর জায়গায় লিখেছে এস, ঠিক আছে, এ এর জায়গায় লিখেছে এস, এস হবে না, এখানে হবে এক্স, ঠিক আছে। অতএব যেখানে ভাওয়েলগুলো আছে ভাওয়েলগুলোর জায়গায় লিখেছে এক্স, তাহলে এ এর জায়গায় কত হবে এক্স, ভাওয়েল আছে, আই এর জায়গায় হবে এক্স, এ এর জায়গায় হবে এক্স, ঠিক আছে। এইভাবে দেখতে পাচ্ছি আমরা অপশন, অপশন নাম্বার সিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অপশন সিতে ভাওয়েলের জায়গায় শুধু এক্স হয়েছে, তাহলে অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের সিরিজে কতগুলি কনসোনেন্ট তিন সংখ্যাটির আগে আছে? তিন সংখ্যাটার আগে কতগুলো কনসোনেন্ট আছে এটা দেখে নাও। এফ এর আগে তিন আছে, এখানে একটা আছে, টি এর আগে তিন আছে দুটা, এস এর আগে তিন তিনটা, টি এর আগে তিন চারটা, জে এর আগে তিন পাঁচটা, তারপরে পি এর আগে তিন ছটা, ঠিক আছে, এফ ই টি এর আগে আছে, এস এর আগে আছে, টি এর আগে আছে ছটা, আর এখানে আর কোথাও আছে এক্স কনসোনেন্টের আগে এখানে আছে একটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এখানে সাত, অপশান এ হয়ে যাবে সাতটা, সাতটা পেলাম, অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, অমিল বিকল্পটি খুঁজে বের করো। অমিল বিকল্পটি কীভাবে খুঁজে বের করব এটা দেখে নাও। অমিল কোনটা আছে অপশান, অপশানে দেখবো আমরা। B Y E mind pen red, তো এখানে দেখতে পাচ্ছি এখানে আছে ভাইল একটা আছে, এ এখানে একটা ভাইল, এখানে একটা ভাইল, কিন্তু ওয়াই তো ভাইল নয়, তাহলে ওয়াইটা হয়ে যাবে, তাহলে ওয়াইটা হয়ে যাবে কনসোনেন্ট, তাহলে অপশান এ হয়ে হয়ে যাচ্ছে অমিল, বাকিগুলো সবগুলো সেম, তাহলে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, চারটি শিশু পিকু আর একটি ময়ে আছে, ঠিক আছে, ময়টা আঁকাচ্ছি এইভাবে। পি আছে কিউ এর ঠিক উপরে, পি আছে কিউ এর ঠিক উপরে, এখানে পি আছে আর এখানে কিউ আছে, ঠিক আছে, পি আছে কিউ এর ঠিক উপরে, পি ও কিউ আছে পি ও আর এর মাঝে, এখানে ধরুন আর, তো কিউ আছে পি ও আর এর মাঝে, যদি এস এর অবস্থান পি এর ঠিক কিছুটা উপরে হয়, এস এর অবস্থান পি এর ঠিক কিছুটা উপরে হয়, তাহলে নিচের দিক থেকে তিন নম্বরে কি আছে, নিচের দিক থেকে তিন নম্বর, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিন নম্বর স্থানে আছে পি, তাহলে অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের ছবির কোনটি গ্যাস, জল ও হিলিয়ামকে নির্দেশ করে? গ্যাসের মধ্যে কিন্তু হিলিয়াম আছে, তাহলে গ্যাসের মধ্যে হিলিয়াম আছে এটা, কিন্তু জল কিন্তু আলাদা, তাহলে অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের চিত্র থেকে নির্ণয় করো যে কোনো মানুষেরা কেবলমাত্র একটি ভাষা ব্যবহার করে, একটি ভাষা ব্যবহার করে, এটা আমাদের বার করতে হবে। তামিল, তামিল শুধু কে এটাই হচ্ছে তামিল ভাষা ব্যবহার করছে, হিন্দি ভাষা শুধু যেটা করছে, ইংরেজি ভাষা শুধু আই করছে, তাহলে K J I, K J I option বিতে দেখতে পাচ্ছি, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের শব্দগুলিকে ছবির সাহায্যে দেখাও, দিল্লি, লখনৌ, উত্তরপ্রদেশ। নিচের শব্দগুলি ছবির সাহায্যে দেখাও, দিল্লি, লখনৌ, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ আর দিল্লি হচ্ছে আলাদা, এখানে উত্তরপ্রদেশের শহর হচ্ছে লখনৌ, উত্তরপ্রদেশের শহর হচ্ছে লখনৌ, এটা যদি উত্তরপ্রদেশ হয় এর শহর হচ্ছে লখনৌ, এটা হচ্ছে লখনৌ, কিন্তু দিল্লি হচ্ছে আলাদা, তাহলে অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এই ছিল পঁচিশ ছাব্বিশটা কোশ্চেন, সব সমাধান করা হয়ে গেল। Okay, thank you.